আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। The story of Air France অর্থাৎ এয়ার ফ্রান্সের চার চার সাত এই ঘটনাটি আজ আমরা সম্পূর্ণ জানব। চলো জেনে নিই। দুই হাজার নয় সালের একই জুন এয়ার ফ্রান্স চারশো সাতচল্লিশ নামের একটি যাত্রীবাহী বিমান রিও ডি জেনিরো ব্রাজিল থেকে প্যারিস অর্থাৎ ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেয়। বিমানের মডেল ছিল Airbus A three three zero two zero three. এতে মোট দুইশত আটাশ জন আরোহী ছিলেন, দুইশো ষোলো জন যাত্রী ও বারো জন ক্রু সদস্য। ফ্লাইটটি স্থানীয় সময় রাত সাতটা উনত্রিশ মিনিটে রিও বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। আবহাওয়া প্রথমে স্বাভাবিক ছিল, কিন্তু আটলান্টিক মহাসাগরে মাঝপথে তীব্র বজ্রঝড়ের মুখে পড়ে। বিমানটি তখন ব্রাজিলের রাডার কভারেজ থেকে বেরিয়ে গিয়েছিল। পাইলটদের দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন মার্ক ডুবে ডুবোয়া এবং দুই সহকারী পাইলট। ঝড়ের মেঘে ঢোকার পর বিমানের পিটটি টিউব বরফে জমে যায়। পিট টিউবটি হলো গতি পরিমাপের যন্ত্র। এটি বন্ধ হয়ে গেলে অটো পাইলট বিভ্রান্ত হয়। সেই মুহূর্তে বিমানের অটো পাইলট নিজে থেকে বন্ধ হয়ে যায়। সহকারী পাইলট তখন ম্যালু ম্যানুয়াল নিয়ন্ত্রণ নেন, কিন্তু ভুল তথ্যের কারণে তারা বুঝতে পারে না বিমানটি আসলে কত গতি ও উচ্চতায় উড়ছে। ভুলভাবে বিমানটিকে উপরের দিকে তুলতে শুরু করেন। এতে বিমানটির গতি কমে যায় এবং এটি স্টল অবস্থায় চলে যায়। স্টল মানে বিমান পর্যাপ্ত লিফট হারিয়ে নিচের দিকে পড়া শুরু করে। ককপিটে অ্যালার্ম বাজতে থাকে, কিন্তু পাইলটরা ভুল ধারণায় সেটি বুঝতে পারেন না। তারা মনে করেন গতি বেড়েছে, অথচ আসলে কমে আসছে। এভাবে বিমানটি প্রায় আটত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে নিচে নামতে থাকে। তিন মিনিটেরও কম সময়ে বিমানটি আটলান্টিক মহাসাগরে পড়ে যায়। স্থানীয় সময় রাত দুইটা চোদ্দ মিনিটে বিমানের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়। কয়েক ঘন্টা পরে বিমানটির নিখোঁজ ঘোষণা করা হয়। ফ্রান্স, ব্রাজিল ও বিভিন্ন দেশ যৌথভাবে অনুসন্ধান শুরু করে। প্রথম ধ্বংসাবশেষ ছয়ই জুন দুই হাজার নয় সালে সাগরের উপর ভেসে পাওয়া যায়। পরবর্তী কয়েক সপ্তাহে কিছু মৃতদেহ উদ্ধার হয়, কিন্তু বিমানের ব্ল্যাক বক্স খুঁজে পেতে প্রায় দুই বছর লেগে যায়।
দুই হাজার এগারো সালের মে মাসে গভীর সমুদ্র থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়। তাতে দেখা যায় কোনো যান্ত্রিক বিস্ফোরণ বা ধ্বংসাত্মক হামলা ঘটেনি। দুর্ঘটনার মূল কারণ ছিল পিট টিউব বরফে বন্ধ হয়ে যাওয়া এবং পাইলটদের ভুল প্রতিক্রিয়া। তদন্তে উঠে আসে প্রশিক্ষণের ঘাটতি এবং যোগাযোগের অভাবও বড় ভূমিকা রেখেছিল। তিনজন পাইলটের মধ্যে ছিল সমন্বয় ছিল না, তারা বিভ্রান্ত অবস্থায় একে অপরের নির্দেশ ঠিকমতো বোঝেননি। শেষ মুহূর্তে বিমানটি প্রায় উলম্বভাবে নিচে নামছিল। গতি ছিল ঘন্টায় প্রায় দুইশো কিলোমিটার। সব দুইশো আটাশ জনই নিহত হয়। এটি তখনকার সময়ে এয়ার ফ্রান্সের ইতিহাসে সব থেকে ভয়াবহ দুর্ঘটনা। নিহতদের মধ্যে বত্রিশটি দেশের নাগরিক ছিলেন। দুর্ঘটনার পর এয়ারবাস ও এয়ার ফ্রান্স উভয়ই পাইলট প্রশিক্ষণ ও যন্ত্রাংশ নিরাপত্তায় বড় পরিবর্তন আনে। পিট টিউব ডিজাইন উন্নত করা হয় যাতে বরফ জমে না। পাইলটদের স্টল পুনরুদ্ধার প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হয়। দুর্ঘটনাটি বিমান চলাচল ইতিহাসে মানব ভুল ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার এক বড় উদাহরণ। Air France four four seven আজও মনে করিয়ে দেয়, আকাশের নিরাপত্তা শুধুমাত্র প্রযুক্তিতে নয়, বোঝাপড়া ও প্রশিক্ষণের উপরও নির্ভর করে। এই ঘটনার মাধ্যমে বিমান নিরাপত্তা জগতে নতুন যুগের সূচনা ঘটে। তো বন্ধুরা, Air France four four seven এর ঘটনাটি শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি দেখে ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে এবং ভিডিওটিতে লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।